২০২৩ সালে রোমানিয়া ভিসা দেবে ১৫,০০০ বাংলাদেশি কর্মীকে। এখানে একটা কথা বলে রাখি, রোমানিয়া কিন্তু একটা ইউরোপ কান্ট্রি এবং সেই সাথে বাংলাদেশের মুদ্রায় কিন্তু অনেক টাকা, এবং কি এই ইউরোপ কান্ট্রিতে একবার যেতে পারলে কিন্তু আপনার লাইফ সেটেল এবং কি আপনি চাইলে সহজেই কিন্তু উন্নতি করতে পারবেন। পিকচারটিতে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি রোমানিয়া দেশ, খুব সুন্দর একটি কান্ট্রি। ২০২৩ সালে রোমানিয়া ভিসা দেবে ১৫,০০০ বাংলাদেশি কর্মীকে। ৯ ফেব্রুয়ারি ২০২৩ তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সংবাদ সম্মেলনে জানিয়েছেন, চলতি বছরের মার্চ থেকে সেপ্টেম্বরের মধ্যে ১৫,০০০-এরও বেশি বাংলাদেশি ভিসা দেবে ইউরোপের দেশ রোমানিয়া। গত বছর ২০২২ রোমানিয়ার কনসুলারদের একটি দল ৩ মাস ঢাকায় অবস্থান করে প্রায় ৫,৪০০ জনকে ভিসা দিয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেহেলি সাবরিন সংবাদ সম্মেলনে জানান, রোমানিয়ার মিশন সফলভাবে পরিচালিত হওয়ায় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন রোমানিয়ার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটি চিঠি দিয়ে তাকে আরও একটি কনসুলার মিশন পরিচালনার অনুরোধ করেন। তিনি আরও জানান, অনুরোধের প্রেক্ষিতে রোমানিয়া বাংলাদেশিদের ভিসা দেওয়ার সুবিধার্থে ২০২৩ সালের মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৬ মাসের জন্য ঢাকায় একটি কনসুলার মিশন চালানোর আগ্রহ প্রকাশ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় রোমানিয়ার কনসুলার মিশন পরিচালনার সব ব্যবস্থা করেছে। তাহলে খুব শীঘ্রই রোমানিয়া ভিসা চালু হতে যাচ্ছে। আপনারা খোঁজখবর রাখবেন সবসময়, যেন আবেদনটি সেই সাথে আপনারা যাতে রোমানিয়ায় যেতে পারেন। সবসময় যদি ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।